কিচেনের এই শেলফগুলো আমি কোথা থেকে কিনেছি, প্রাইস কত পড়েছিল, অনেকেই কমেন্ট করে ইনবক্স করে জানতে চেয়েছিলেন, সবাইকে আলাদা করে উত্তর দিতে পারিনি, তো ভাবলাম ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দিই। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমার কিচেনে এরকম তিনটা শেলফ আছে, আর আপনারা অনেক প্রশ্ন করেন এই শেলফটা আমি কিভাবে দেওয়ালে বসিয়েছি বা এই জারগুলো আমি কিভাবে ক্লিন করি। আজকে আপনাদের সঙ্গে পুরোটাই ডিটেলসে শেয়ার করব। আমার কয়েকটা জার একটু খালি হয়ে গিয়েছিল, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, সেগুলো আমি একটু জারে ঢেলে নিচ্ছি। আবার তেলটাও শেষ হয়ে গিয়েছিল, তো আমি একটা জারে সবসময় সয়াবিন তেল রাখি, একটা জারে সরিষার তেল রাখি। আমার সরিষার তেল এবং সয়াবিন তেল দুটোরই রান্না হয়, এজন্য আমি দুটোই পাশাপাশি রেখে দিই। আবার আমার যেহেতু প্রচুর ভর্তাও খাওয়া হয়, তো এগুলো শেষ করে এরপরে আমি শেলফ দুটো আজকে ক্লিন করব। তো সেজন্য শেলফের সব জারগুলো নামিয়ে নিয়েছি। এই শেলফগুলো আমি নিয়েছিলাম আড়ং থেকে, আমি মিরপুর বারো নাম্বার আউটলেট থেকে নিয়েছিলাম। আমি অনেক দিনই কমেন্টে ইনবক্সে অনেককে বলেছি আমি আড়ং থেকে নিয়েছি, তো আপুরা বলেন কোন আউটলেট থেকে নিয়েছেন, আমি তো গিয়ে পাই না। আমি মিরপুর বারো নাম্বার থেকে নিয়েছিলাম, তবে আমি এখনই যদি আবার বারো নাম্বার যান, এখন কিন্তু বারো নাম্বারে গিয়ে পাবেন না, কারণ লাস্ট আমি যেদিন গিয়েছিলাম সেদিন দেখেছি আমি বারো নাম্বার আউটলেটে নাই। তো ভালো হয় আপনার কাছাকাছি কোনো আউটলেটে গিয়ে যদি আপনি বলেন এই প্রোডাক্টটা আমি কোন আউটলেটে পাবো, ওনারা কিন্তু বলে দেয় যে আপনি কোন আউটলেটে পাবেন। হয় কি, আমি যদি আবার আপনাকে বলে দিই বারো নাম্বার আউটলেটেই পাবেন, আপনি এসে পেলেন না, তখন কিন্তু আপনি আবার রেগে যাবেন যে আপু ভুল ইনফরমেশন কেন দেন, গিয়ে পাইনি। সেজন্য আমি শুধু কোথা থেকে নিয়েছিলাম সেটা বলেছিলাম যে আমি আড়ং থেকে নিয়েছি, তবে কোন আউটলেট থেকে নিয়েছি আমি সেটা কখনো বলিনি। তো অনেকেই দেখলাম রেগে গিয়েছেন কোন আউটলেট থেকে নিয়েছি সেটা না বলায়, সেজন্য আজকে বলে দিলাম যে আমি মিরপুর বারো নম্বর আউটলেট থেকে নিয়েছি। তবে আপনি আড়ংয়ের যে কোনো আউটলেটে গিয়েই এটার ছবি দেখালে ওনারা বলে দিতে পারবে যে আপনি কোন আউটলেটে পাবেন। তো আমার যে জারগুলো একটু ময়লা ছিল আমি সেগুলো ক্লিন করে নিয়েছি। আমি সবসময় এভাবেই ক্লিন করে রাখি। আর যদি কোনো জারটা খালি হয়ে যায় সেটা তো পুরোপুরি ধুয়ে তারপরে শুকিয়ে আবার নতুন করে রাখি। তবে মাঝে মধ্যে যদি জারগুলো উপর থেকে ক্লিন করে না রাখেন, কিচেনে একটা তেল চিটচিটে ভাব থাকে, তো তেল চিটচিটে ভাব থাকলে জারগুলো ধরা যায় না। এরপর আমার আরও একটা শেলফ আছে এরকম, ওইটাতে আমি যে কিচেনের কাচের ছোটোখাটো জিনিসগুলো যেগুলা সবসময় ইউজ করি, এগুলা কেবিনেটের ভিতরে আটকানো থাকলে কি হয়, নিতে অসুবিধা হয়। যদি একটু হাতের কাছে থাকে, একদম ছোট বাটি টাটি যেগুলো সবসময় ব্যবহার করা হয় সেগুলো আমি এরকম একটা শেলফে করেই রেখে দিয়েছি। এটা আসলে আমার প্রসেস, আপনি আপনার সুবিধা অনুযায়ী ঘর সাজাতে পারেন। আমার এভাবে ভালো লাগে, এভাবে খোলা রাখতে আমার কাছে ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করেছি, আমি জানি না আপনাদের কতটা উপকারে আসবে। তবে আপনারা সব থেকে বেশি প্রশ্ন করেন আমার এই শেলফগুলো নিয়ে। আমার কখনো এরকম ডিটেলসে ভিডিও বানানো হয় নাই, তো ভাবলাম আলাদা করে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিই। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।